ওর জন্য বেশি ভালোবাসে।
তা ও তুমি কার ভালোবাসো?
আমি তোর ভালোবাসি।
তাহলে এবারে কার ভালো? আমার ভালোবাসে বলেছে।
তোর ভালোবাসে আর বেশি ভালোবাসে না, আমাকে বেশি ভালোবাসে।
সে দাদুর মুখে খুশি গো, তুমি সত্যি করে বলো তো।
সত্যি।
ভাগ্নে ভাগ্নে ছুটতে আয়।
Hello guys, welcome back to my channel chinno patar galpo। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে হচ্ছে আমি দুদিন রয়েছি গ্রামের বাড়িতে এসেছি। আর সবার আগে তোমাদেরকে জানাই শুভ নববর্ষ সবাইকে আমার তরফ থেকে। তোমরা খুব মানে আজকের দিনটা খুব ভালোভাবে থাকো, মজা করো, আনন্দ করো। আমরা তো মজা করছি এখানে এসে। আমরা এসেছি কালকে, কালকে এসেছি, আজকে নিয়ে আজ দুদিন হয়ে গেল। কালকে থাকবো, পরশু দিন চলে যাবো, বুঝলে তো। খুব মজা হচ্ছে, মন্দিরে পুজো টুজো হচ্ছে। কালকের রাত বারোটা পর্যন্ত মন্দিরে জেগেছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছি, আর জাগতে পারিনি, ঘুম পাচ্ছিলো। আসলে কী হয়েছিল, যেদিন আমরা এখানে এসেছিলাম তার আগের দিন মানে ঘুম, রাতে ঘুম হয়নি জানো, তার জন্য আর কালকের বেশি রাত জাগতে পারিনি, তার জন্যই বারোটা অবধি জেগেছিলাম, তারপরে এসে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যাই হোক চলো, আজ সারাদিন কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা উঠেই আমাকে তুলে দিচ্ছে, সাতটা বাজে তখন উঠে গেছি। আর এদিকে কি বলো তো, মানে রোদগুলো এত গায়ে পড়ছে না, দেখে মনে হচ্ছে নটা দশটা বাজে, কিন্তু এখন আটটা বাজে। তো এখন সব রান্না টান্না বসানো হয়ে গেছে, মানে বসাচ্ছে আর কি, রান্না হচ্ছে, নাম বসবে, তো খুব ভালো লাগছে। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর ওইদিকে দেখো স্নান করতে চলে গেছে মাসি, সব হলুদ মেখে নিয়েছে আরেকজন, দেখো এই যে আমরা হলুদ টলুদ মেখেই আজ পয়লা বৈশাখে স্নান করি। হ্যাঁ তুই হলুদ মেখেছিস দিদা?
হ্যাঁ, হলুদ এখন হলুদ মেখে পরে চান করবো।
সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
আমি গন্ডি কাটবো তো। শুভ নববর্ষ, টাটা।
হুম, দিদা গনি টনি কাটবে আজকে। তুলসীতলা এখানে কালকে আমরা বারোটা পর্যন্ত কীর্তন করেছি। দাদুর ভাই মন্দিরের সামনে গোবর মাটি দিল এখন। আর এখন দেখো বাইরে ঝাড় দিয়েছে, দাদুর কথাই বলছিলাম, তো দাদু এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলো।
ও দাদু।
এই দেখো এরা, এই দেখো স্নান করতেছে। আর মেশো কই বাবা, সে সবেদা পেরে আসছে মেশো ওখান থেকে। কটা পেরেছে সবেদা?
চলো দেখি কতগুলো সবেদা পেরেছে নাকি মেশো।
আর এদিকে দেখো মামিমার এখন রান্না বসিয়ে দিয়েছে। তো মামিমা সব নিজের হাতে রান্না রান্না করছে, মানে কাটাকুটি করে রান্না করছে, মানে মামিমা একাই একশো বুঝলে, পুরো রান্না টান্না সব মামিমাই মানে সব কিছু করছে আর কি। আর এখন চলে যাচ্ছি মেশো মানে সবদা পাতে, তো আমি চলেছি মেশোর সাথে, দেখি কতগুলো সবদা পেরেছে। তো সত্যি কথা বলতে গাছের সবদাগুলো অনেক উঁচুতে আছে, পারা যাচ্ছে না, তাও মেশো ভালোই সবদা পেরেছে, বললো ঘরে নিয়ে যাবে। আর ওইদিকে দেখো এদের এখনও স্নান করা হচ্ছে না, গ্রামের বাড়ি পুকুরে নেমে না খুব স্নান করছে এরা বুঝলে, আমিও করি। তো যাই হোক সেগুলো ভিডিও তোলা হয়নি তোমাদের। আর এই যে দেখো কতগুলো সবদা পেরেছে, ছোটো বড়ো সব মিশিয়ে সবদা পেরেছে মেশো। আর মেশো বলছে কি এগুলো বাড়িতে নিয়ে গিয়ে পাকাবো, খেতে হেভি লাগবে। আর মেশো সবদা খেতে খুব ভালোবাসে, তার জন্য সবদা পেরে নিয়েছে। আর সবদা দেখো পড়ে গিয়ে মানে ফেটে গেছে। তো গাছে দেখছি অনেক সবদা রয়েছে, কিন্তু এগুলো অনেক উঁচুতে হাত বাড়িয়ে পারা যাচ্ছে না। তা মেশো বলছে থাক ওগুলো আর পারবো না, যেগুলো পেরেছি এগুলো নিয়ে যাই, আর হাত বাড়িয়ে পারা যাচ্ছে না। তো যাই হোক আমরা চলে যাব কালকে বাড়িতে, তার জন্য আগের থেকে সব কিছু রেডি করে নিয়েছি, কি নিয়ে যাবো না নিয়ে যাবো। সবদাগুলো পেরে মেশো এখন দেখো পুকুর পাড়ে এসে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে, কারণ আজ যেহেতু আঠা বেরাচ্ছে, সবদার গায়ে একটা খোসা কীরকম রয়েছে সেগুলো তুলে দেবে, রোদে একটু শুকিয়ে নেবে, তাহলে সবদাগুলো তাড়াতাড়ি পেকে যাবে বুঝলে। আর এদিকে দেখো নিম পাতা নিয়ে চলে এসেছে, যেহেতু আজ পয়লা বৈশাখ নতুন বছর, নিম পাতা আর হলুদ মাখতে হয়, এখান থেকে কিছু হলুদও নিয়ে নিয়েছে, বাটবো এখন। আর রান্নার জন্য এখান থেকে সব রকম সবজি, লাল আলু, কুমড়ো, আলু টালু সবজি দিয়ে করে চচ্চড়ি করে ওখানে বিট ভাজা করবে, আর আম ডাল করবে, আরও তরকারি হচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি একটা দিদার বাড়ি, মানে আমার দাদুর একটা ভাইয়ের বাড়িতে। তো দিদা থেকে গোয়ালে এখন সেই ক্ষীর বানাচ্ছে, যেহেতু গ্রামের দিকে দেখবে গোয়াল ঘরে ক্ষীর বানায় পয়লা বৈশাখের দিনে, তো দিদা এখন ক্ষীর বানাচ্ছে। আর এদিকে দেখো এরা এখন হলুদ বাটবে বলে এদিকে ছেলে হলুদ বাটছে। আর এখানকার একটা পাখি আছে না, পাখিটা খুবই কথা বলে, শালিক পাখি। তো দশ বছর বয়স শালিক পাখিটার।
ভাগ্নে ভাগ্নে ছুটতে আয়।
ভাগ্নি।
ছুটতে আয়।
তো গাইস দেখলে শালিক পাখিটা কত সুন্দর কথা বলছে, এ ভাগ্নি ছুটে আয় ছুটে আয় বলে ডাকছে।
আয় না, আয়, ছুটে আয় না, আয়।
আর এদিকে দেখো দিদি হলুদ বাটছে আর নিম পাতা বাটছে বলে রেডি করবে, মানে বাটবে বলে রেডি করবে আর কি। তো তোমরা কারা নিম পাতা হলুদ এই পয়লা বৈশাখে মাখো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আর আমরা বাঙালি, আমাদের নতুন বছর হচ্ছে আজকের থেকে, তাই আমরা নতুন ড্রেসও পরি। তো দেখো আমি এখন নতুন ড্রেস পরে নিয়েছি, আমি হলুদ হলুদ মেখে স্নান টান করে নতুন ড্রেসও পরে নিয়েছি। এখন রয়েছি মন্দিরে। আর দেখো আমাদের পুচকিটা, ও তো খেলা করছে শুধু, আর কি খুশি এখানে এসে। ও নতুন ড্রেস পরে, তাই তোমাকে ওকে জিজ্ঞেস করলাম তুমি বন্ধুদেরকে শুভ নববর্ষ বলেছো, বললো না, তাই আবার সবাইকে শুভ নববর্ষ বললো। তা ওকে একটা আমি কিচিমিচি খেয়ে নিলাম। আর দেখো ও নতুন ড্রেস পরেছে, আমরা সবাই আজকে নতুন ড্রেস পরেছি। আর আজকে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরে পুজো হবে, তার জন্য দেখো মালসা বসবে আর তেরোটা, তার জন্য দেখো দাদু এখন মালসাগুলো রেডি করছে। সব মালসা এখন সব কিছু দিয়ে রেডি করবে। আর এদিকে দিদা দুটো মালসা দেবে বলেছে, তো দিদা সেই দুটো মালসা রেডি করবে। দেখো সব কিছু এখন মালসা দেওয়ার সব কিছু নিয়ে চলে এসেছে, এখন দিদা এগুলো রেডি করছে।
আমাদের পয়লা বৈশাখে নতুন ড্রেস, এই দেখো এ পরে রয়েছে, আর এই যে দেখো একে দেখো, এই যে ম্যাডাম পয়লা বৈশাখে নতুন ড্রেস পরে রয়েছে, পুচকি পরে রয়েছে। তো আর এটাই দেখো স্নান করে করে জলটা কাদা করে দিল একদম।
সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের নতুন বছর পড়ছে এই পয়লা বৈশাখ থেকে শুরু হয় নতুন বছর। তাই দেখো সবাই এই বছরটা ঘুরতে যায়, ড্রেস পরে, হলুদ হলুদ মুখে স্নান করে, তাই আমরাও সেগুলো করেছি। প্রত্যেক বছর এগুলোই আমরা করি। আর এদিকে দেখো আমাদের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দিরে আজকে মৎস্য পুজো। দিদা এখন পুজোতে বসে, ব্রাহ্মণও চলে এসে পুজো করছে। আর এই মানে মন্দিরের যে পুজোর ভিডিও দিদা গণি টনি দিয়েছে, সব ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো এর পুরো ফুল ভিডিও। তাই আমি পুরো ভিডিওটা দিলাম না এখানে রাধাকৃষ্ণ মন্দিরে, তাই অল্পটুকু তুলে ধরলাম। পুরো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া হয়, সেখানে তোমরা দেখে নিও। আর এই যে দেখো এখন আমরা খেতে চলে এসেছি। আর আমাদের পয়লা বৈশাখের মানে এখানে নিরামিষ খাবার হবে, কারণ বাড়ি যদি আমরা কলকাতায় থাকতাম তাহলে আমাদের আমিষ খাবার হতো। আর যেহেতু এখানে কেন নিরামিষ খাবার হচ্ছে, কারণ এখানে যেহেতু ঠাকুরের ঘট বসছে তাই নিরামিষ খাবার। তো এখানে দেখো আমাদের সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, ভেন্ডি ভাজা, বিট ভাজা, আর এখানে তিতো বানিয়েছে কী সব সবজি দিয়ে, আলু, লাল আলু দিয়ে, আলু দিয়ে সবজি মানে তিতো বানিয়েছে। আর ডাল হয়েছে, চাটনি হয়েছে। ডাল দু রকমের হয়েছে, টক ডাল হয়েছে, একটা মুসুর ডাল হয়েছে, যে যেটা দিয়ে খাবে। তো আমি দুটো দিয়েই খাবো। আমার দাদা দেখো মুখে দিয়ে তাকিয়েছে, তারপর চলে গেলো, যে দেখছে ভিডিও হচ্ছে, এবার পালিয়েছে। আমাদের পুচকিকে দেখো হাই করে দিচ্ছে খেতে খেতে, বুঝলি এঁটো হাতে। তো যাই হোক এখন ও মানে আমের চাটনি খাচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো এটা আমের চাটনি, গাইস তোমরা খাবে? আমরা না তুমি খেয়ে নাও, গাইসরা খাবে না। তো আমিও খাওয়া শুরু করে দিচ্ছি, এত খিদে পেয়েছে। দেখো এই ম্যাডামটা এদিকেও খাচ্ছে। তো সত্যি কথা বলতে মামিমা এত সুন্দর রান্না করছে, কী বলবো, কোনো খাবারের জবাব মানে জবাব হবে না, তুলনা নেই। এটা খুব সুন্দর রান্না করেছে। আর এদিকে দেখো লাস্ট পাতে দিয়েছে চাটনি, তো চাটনি খেতে হেভি লাগে, মেশো তো খুব পছন্দ করে। লাস্ট পাতে যদি চাটনি থাকে তো খাওয়াটা পুরো জমে যায়, তাই না বলো?
দেখো ঘুম থেকে উঠে আমার চোখ এখন ফুলে গেছে, আর এরা তো ঘুমায়নি। তুমি ঘুমিয়েছো? এ ঘুমায়নি, আমি ঘুমিয়েছিলাম। তো আমাকে দেখে বুঝতে পারছে চোখ মুখ ফুলে উঠেছে। আসলে পুজো টুজো পুজো টুজো হয়েছে, তারপরে খাওয়া দাওয়া করার পরে না এত ঘুম পেয়েছে কি বলবো, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠেছি, এখন বাজে পাঁচ সাড়ে পাঁচটা বাজে। এখন বসে আছি। আর আমার বোন যাচ্ছে এখন দুধ নিয়ে আসতে আর চা নিয়ে আসতে, চা হবে বলে।
জানি না, দেখ।
আর পয়লা বৈশাখ খাওয়া দাওয়া খুব জোর হলো। আমাদের আজ আবার নিরামিষ খাবারই হয়েছে, আর এখানে নিরামিষই হয়। ওদের ওখানে তো কলকাতা থাকলে হয়তো নিরামিষ হতো না, কিন্তু এখানকার নিয়ম নিরামিষ হয়, তাই নিরামিষ হয়েছে।
ও খাবার আনবে, হ্যাঁ বা
আর এই যে দেখো বোন আর মেশো যাচ্ছে দোকানে চা নিয়ে আসতে আর দুধ নিয়ে আসতে, মানে চা পাতা নিয়ে আসতে আর দুধ নিয়ে আসতে।
স্কুলে বাকি নেই,
আর আমরা বললাম খাবার নিয়ে আসতে, খাবার নিয়ে আস নিয়ে আসবে।
ওই এমনি নিয়ে যাচ্ছে বা হাতে।
হ্যাঁ ও নিয়ে যাচ্ছে মানে খরচা করবে না।
না একটু
রাগো একটু কি
কালকে তুমি যে পাঁচ টাকাটা দিয়েছিলে আমি কিনে নিয়ে
ও মা, ওকে পাঁচ টাকা দিচ্ছ কেন?
পাঁচ টাকাটাই নিয়ে নিয়েছি। ও টাকা দেওয়া কিনেছে, তা পাঁচ টাকাটাই আমি বেশি ফেরত দেবো, ওই জন্য আমি আর নিয়ে নিয়েছি।
আমি বলছি খুচরো হবে না, একশো টাকা না পারলে একটু খুচরো করে দিয়েছে, ওই জন্য আর পাঁচ টাকাটা আমার লাগবে না।
এলালি তোর খাবারটা ব্যাগের মধ্যে আছে কিন্তু।
আমি আবার ওই খাবারটাই আনতে যাচ্ছি, ওটা এখন খাবো বসে বসে, তারপরে ওটা হলে ওটা নিয়ে বাড়ি চলে যাবো।
হুম, বাড়ি চলে যাবি তুই? দোকান সামনে তুলে নিয়ে চলে লালি।
আর একটু চিপস টিপস বা যদি ঝুড়ি ভাজা।
তোমরা ওই দোকানটায় যাচ্ছ? আর এর তো এখন নাক মুছতে মুছতে এখন বেলা পার হয়ে যাচ্ছে, মানে এত ঠান্ডা লেগেছে। আর দাদুকে দেখো কোথা থেকে আসছে ব্যাগ নিয়ে। কি দাদু ইয়ে মালসাগুলো দিয়ে আসতে গেলে সব ঘরে ঘরে যাদের যাদের দিয়েছে।
আমি খাবো না।
আর খাবো না।
পড়ে গেছে মাছ এনে দিচ্ছি।
এ দেখো আমার বর আমাকে কি দিল দেখো, মিষ্টি দিচ্ছে এখন খেতে, মিষ্টি। আরে তাই তো মালসা দিতে গেছে, আমার জন্য রেখে দিয়েছে খাবার।
চুপ কর, পড়ে গেছে ওখান থেকে, দিয়েছে ওকে।
এই চুপ কর, বলিস নি রে।
হ্যাঁ, ওর জন্য বেশি ভালোবাসে।
আচ্ছা ও তুমি কার ভালোবাসো দেখেছো?
আমি তোর ভালোবাসি,
তাহলে এবারে কার ভালো? আমার ভালোবাসে বলেছে।
তোর ভালোবাসে আর বেশি ভালোবাসে না, আমাকে বেশি ভালোবাসে।
সে দাদুর মুখে শিখাও, তুমি সত্যি করে বলো তো।
সত্যি কথা বলছি, তোর ভালোবাসি।
এ এ বাবা, এর বলে এর ভালোবাসে না।
দাঁড়া,
ভালোবাসা বাসায় আবার নতুন জীবন চাই, নিব বলবো।
তাহলে গানটা গাও দেখি, ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে?
তুই যাচ্ছিস? তুই তো ওখানেই রয়েছে আগুন জ্বালিয়ে।
আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আমরা এখন সবাই এসেছি মন্দিরে, সব নাম কীর্তন করলাম। এখন আমরা সব নাম কীর্তন হয়ে যাওয়ার পরে সবাই বসে রয়েছে মন্দিরে। আর আমি তোমাদের দূর থেকে মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম আরেকবার। তো সত্যি কথা বলতে এখানে গরম আমাদের একদমই লাগছে না, আর মন্দিরে বসলে না খুব ঠান্ডাই লাগে, যেহেতু মেঝে পাথর বসানো, ওই জন্য মন্দিরটা এখন ঠান্ডা ঠান্ডা থাকে। আর মন্দিরে বসলে একটা শান্তি আলাদা, বুঝলে? মন্দিরে বসার শান্তিটা তুমি অন্য কোথাও গেলে পাবে না। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আবার ফিরে আসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। জয় নিতাই, রাধে রাধে, টাটা।